গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর থানার পুলিশ শনিবার রাত্রিবেলা উত্তর কাচারঘাট এলাকা থেকে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেফতার করে কৈলাসহর থানায় নিয়ে আসে পুলিশ। এ ব্যাপারে রবিবার দুপুরবেলা সংবাদ মাধ্যমকে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, গতকাল সন্ধ্যাবেলা পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে যে ইরানি থানার অধীনে ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের বাসিন্দা মৃত মাখন চন্দ্রের ছেলে গোবিন্দ চন্দ্র নামে এক ব্যক্তি ওনার TR 02 C 3894 নম্বরের ইলেকট্রিক অটো গাড়িতে করে ব্রাউন সুগার নিয়ে কৈলাসহর প্রবেশ করছে। পুলিশ উত্তর কাচারঘাট এলাকায় গিয়ে সাদা পোশাক পরে ওত পেতে বসে থাকে। এরপর উক্ত গাড়িটি আসলে আটক করে পুলিশ এবং গাড়িটিকে তল্লাশি চালিয়ে একটি সাবান কেসের মধ্যে 10.5 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 60 থেকে 65 হাজার টাকা হবে। পাশাপাশি সেই ইলেকট্রিক অটো গাড়িটিকেও থানায় নিয়ে আসে পুলিশ এবং গোবিন্দচন্দ্রকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। সে ব্রাউন সুগারগুলি শহরে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছিল। তার সাথে এই কাজে আর কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি তার বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে পুলিশ। মামলাটির নম্বর হলো 28/2025। রবিবার দুপুরবেলা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে অভিযুক্ত গোবিন্দচন্দ্রকে কৈলাসহর থানার পুলিশ।
স্যার, গতকাল যে আটক করেছিলেন ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
গতকাল আমরা গোপন খবরের ভিত্তিতে সন্ধ্যার সময় আমরা কাচেরঘাট এলাকায় ওত পেতে বসি। আমাদের কাছে খবর ছিল TR 02 C 3894 নাম্বারের যে ইলেকট্রিক অটো, এই অটোতে করে ইরানি এলাকা থেকে, দলিয়ারকান্দি সাইড থেকে একজন লোক গোবিন্দ চন্দ্র, সে কিছু অবৈধ সামগ্রী, নেশা সামগ্রী নিয়ে কৈলাসহরের দিকে আসবে বলে আমাদের কাছে খবর ছিল। এই খবরের ভিত্তিতে আমরা সাদা পোশাকে আমরা কাচেরঘাট এলাকাতে আমরা ওত পেতে বসি এবং আমরা একটা সময় তাকে আটক করতে সক্ষম হই। তো ওর গাড়ি সার্চ করে এবং ওর বডি সার্চ করে আমরা এক প্যাকেট, যেটা সাবান case, brown sugar এটাতে ছিল, এটা উদ্ধার করতে সক্ষম হয়েছি, যাহার ওজন আনুমানিক 10.5 গ্রাম হবে, যেটার বাজার মূল্য আনুমানিক 60 থেকে 65 হাজার টাকা হবে বাজার মূল্য। গাড়ির চালক গোবিন্দ চন্দ্র, বাবা লেট মাখন চন্দ্র, বাড়ি দলিয়ারকান্দি, ওয়ার্ড নাম্বার 3। এই লোকটাকে আমরা উক্ত মালের সঙ্গে অ্যারেস্ট করেছি এবং তার বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারায় একটা মামলা নথিভুক্ত করেছি।
মামলাটির নম্বর?
মামলার নম্বর হচ্ছে 28/25।
আজকে তাকে কি আদালতে প্রেরণ করবে?
হ্যাঁ, আজকে আমরা তাকে মাননীয় আদালতে রিমান্ড চেয়ে আমরা ফরওয়ার্ডিং দেব। বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাবে।
প্রাথমিক তদন্তে কি বেরিয়েছে? এগুলো কি পাচার করার উদ্দেশ্যে না বিক্রি করার উদ্দেশ্যে এনেছে?
এগুলি কৈলাসহরের যুব সমাজে ডিস্ট্রিবিউট করার জন্য, বিক্রি করার জন্য, আর্থিক লাভালাভের জন্য সে কৈলাসহরে নিয়ে আসছিল এমনই খবর।
ঠিক আছে।